হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় আমি আপনাদেরকে দেখাবো ডিম কিভাবে রোদের মধ্যে ভাজতে হয়। এই একটা প্লেট নিছি, একটা ডিম নিছি, আমরা দেখাবো, এদিকে আসেন। এই যে দেখাবো, এই যে ডিমটা এখানে ছেড়ে দিচ্ছি। ঠিক আছে, এখন দেখাবো যে ডিম কিভাবে ভাজতে হয়। এটা অনেক সময় লাগবো, আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। আর ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে দেখতে পারবেন যে এই ডিম ভাজাটা কিভাবে আমরা খাবো। এই রোদের মধ্যে দিছি, দেখেন, এটা হওয়ার পর আমরা এখানে খাবো। লবণ, লবণ, লবণ দাও। প্রায় অর্ধেক হয়ে গেছে প্রায়। ডিম কিভাবে ভাজতে হয় রোদের মধ্যে আর রোদের কি তাপমাত্রা, আজকে আপনাদেরকে এটা দেখাবো। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। প্রচুর তাপমাত্রা। ভিডিওটা পিছনে যায় একটু করো। এভাবে রেখে দিলাম। আমরা মিনিমাম এটা 10 থেকে 15 মিনিট রাখবো। আমাদের ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন ডিম ভাজা কিভাবে রোদের মধ্যে ডিম ভাজতে হয়।
A few moments later.
Guys, প্রায় 30 মিনিট পর আমি আপনাদেরকে আবার সেই ডিম ভাজার কাছে নিয়ে আসলাম। দেখেন, একটু ফোনটা নিয়ে আসেন, আজকে প্রমাণ দেখিয়ে দেবো ডিম ভাজা কাকে বলে। এই তোমরা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এই যে দেখেন, দেখছেন গাইস, রোদের কি তাপমাত্রা, আর সেই তাপমাত্রার কারণে একটা কাঁচা ডিম কিভাবে মানে ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। আমরা এটা আর 10 থেকে 15 মিনিট পরে এটা খেতে পারবো।
One eternity later.
Hello guys, আবারও সেই ডিমের কাছে চলে আসলাম। আবার 10 মিনিট 15 মিনিট পরে আসলাম। দেখেন এখন ডিমের কি কালার আসছে, এখন প্রায় খাওয়া যাবে। রোদের কারণে দেখেন রোদের কি তাপমাত্রা, সেই তাপমাত্রার কারণে ডিম ভেজে আমরা খাচ্ছি রোদের তাপমাত্রায়।
A few moments later.
Guys, এখন আমরা সেই ডিম ভাজা, সেই রোদে পোড়া ডিম ভাজাটা আমরা খাবো সবাই। এখন দেখেন দেখি কেমন টেস্ট, অনেক মজা, সেই একটা টেস্ট। সবাই খাও। খাবো সবাই খাচ্ছে। আসিফ সবাই দাও, একটু দাও।